Head east towards Sirkali Road, then turn left onto Sirkali Road.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটুকু অনুরোধ। তো বন্ধুরা, আজকের আপনাদের আমি দেখাবো গুগল ম্যাপের মাধ্যমে যে কোনো ঠিকানা বা যে কোনো লোকেশন, যে কোনো অবস্থান কিন্তু আপনি খুব সহজে বের করতে পারবেন এবং মোবাইল কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন কিন্তু আপনাকে লোকেশন দেবে এবং স্পিকারে মানে মানুষের মতন বলে দেবে যে রাস্তা এইদিকে না ওইদিকে, এদিকে না ওইদিকে, এভাবে কিন্তু বলে দেবে। সাধারণত দেশের বাইরের কান্ট্রিতে কিন্তু যারা মানে ড্রাইভিং করে তারা কিন্তু এই ম্যাপগুলো ইউজ করে, গাড়িতে রেখে দিলে কিন্তু মোবাইলে অটোমেটিক বলে দেয় যে কোন দিকে যেতে হবে। লোকেশন একবার টেস্ট করে রাখলে মোবাইলেই কিন্তু বলে দেয় যে ডান দিকে যেতে হবে না বাম দিকে যেতে হবে, সোজা নাকি পিছনে, মোবাইলেই কিন্তু সবকিছু বলে দেয় এবং এভাবে কিন্তু লোকেশন ট্রেস করে একটা স্থান থেকে অন্য একটা স্থানে কিন্তু পৌঁছে যায় তারা। তো আমি আপনাদের আজকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এভাবে রাউটিং করে আপনারা কিন্তু যেতে পারবেন। যে কোনো একটা লোকেশন আপনারা ট্রেস করে সেইখানে কিন্তু মোবাইল হাতে রাখলে মোবাইল কিন্তু আপনাদের বলে দেবে যে রাস্তাটা কোন দিকে আছে, স্পিকারেই বলে দেবে, ঠিক আছে? তো আপনারা এই সুন্দর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি বুঝতে কোথাও সমস্যা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন, তাহলে নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আমি এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং দেখাবো লাইভ। তো বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলের নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো যে কোনো লোকেশনে যদি আপনি যেতে চান তো ওই লোকেশনের নাম কিন্তু মোবাইলে আপনার বলে দেবে। মোবাইলে ডান দিক বাম দিক মোবাইলে আপনাকে মুখে বলে দেবে এবং সেই রাস্তা কিন্তু চিনিয়ে নিয়ে যাবে সেই স্থানে। তো এই সিস্টেমটা আপনারা কিভাবে করবেন, যে কোনো অপরিচিত জায়গায় লোকেশন জানলে কিন্তু আপনি সেইখানে চলে যেতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। বন্ধুরা, প্রথমে আপনাদের যদি আইফোন হয় তাহলে চলে যাবেন হচ্ছে অ্যাপ স্টোরে, আর যদি আপনাদের হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। তো এইখান থেকে আপনারা হচ্ছে ডাউনলোড করবেন হচ্ছে গুগল ম্যাপ। তো এইখানে আসার পর আপনারা লিখবেন হচ্ছে Google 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 map. তো এটা লিখে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এটাকে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড করা আছে, এটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনি যে লোকেশনে যেতে চাচ্ছেন ওই লোকেশনের নামটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আমি যদি এইখানে লিখে দিই এই লোকেশনটা আমি যেখানে যেতে চাচ্ছি সেইখানে কিন্তু আমি কিন্তু যেতে পারবো এবং আমার মোবাইলে কিন্তু সম্পূর্ণ নাম বলে দেবে। তো যে লোকেশনে যেতে চাচ্ছেন ওই লোকেশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এইখানে টাচ করে দিবেন। এইখানে টাচ করে ওই লোকেশনে আসার পরে আপনারা এই যে তীর চিহ্ন এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে লোকেশনে যেতে চাচ্ছেন ওই লোকেশনটা এখান থেকে আপনারা চয়েস করবেন। তো আমি এই লোকেশনটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে স্টার্ট। তো এই স্টার্টের পর আপনারা ক্লিক করবেন। সেই জায়গাটা যাইতে আপনার কত মিনিট সময় লাগবে এবং হেঁটে যেতে কত মিনিট সময় লাগবে, গাড়িতে যেতে কতক্ষণ টাইম লাগবে, সম্পূর্ণ কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটু যদি উপকার আসে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা, স্টার্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সম্পূর্ণ কিন্তু আপনাদের মোবাইলে বলে দেবে কোন দিক থেকে কোন দিকে যেতে হবে। তো আমি এইখানে টাচ করে দিচ্ছি স্টার্ট। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের এইখানে কিন্তু রাউটিং লেখা উঠছে এবং রোড যেদিকে সেদিকে কিন্তু আমাকে সিগন্যাল দিচ্ছে এবং 3 ঘন্টা 6 মিনিট লাগবে আমার ওই স্থানে যাইতে। তো এই উপরে রাউটিং রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন স্পিকারের চিহ্ন আছে। তো এই স্পিকারটা কিন্তু অবশ্যই এরকম চিহ্ন থাকতে হবে, তাহলে আপনি যখন গাড়িতে যাবেন অথবা আপনি যখন হেঁটে যাবেন তখন কিন্তু মোবাইলে কিন্তু সব সিগন্যাল দেবে এবং মোবাইলে কিন্তু বলে দেবে, ঠিক আছে, যে আপনি এইদিকে যান, ডান দিকে যান, বাম দিকে যান, রাউটিং করেন, এরকম কিন্তু সম্পূর্ণ বলে দেবে, ঠিক আছে।
Head east towards Sirkali Road.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু বলতেছে কোন রোড কোন দিকে, এটা কিন্তু বলতেছে এখানে, ঠিক আছে। আমি যেদিকে যাব রোড কিন্তু দেখাই দেবো, মোবাইলে কিন্তু স্পিকার মানুষের মতন বলে দেবে যে এইদিকে রোড ওইদিকে রোড, আমাদের কিন্তু বলে দেবে। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।